মহাসপ্তমীর শুভেচ্ছা জানাই সকলকে। আমি দেখতে পাচ্ছ আমি রেডি আজকে, তো যাচ্ছি আমি বাপের বাড়িতে। কেন যাচ্ছি তোমাদের সাথে সবটাই শেয়ার করব। এত বড় ব্যাগ নিয়ে আমি বাড়ি যাচ্ছি, সাথে যাবে দিদা, আমি আর আমার ছেলে। চলো কেন যাচ্ছি তোমাদের সাথে পরে শেয়ার করবো, দেখতে থাকো। বাড়ির থেকে বেরিয়ে আমরা রাস্তায় ওয়েট করছিলাম গাড়ির জন্য। তো যে রোদ ছিল, তারপরে একটা ফাইনালি একটা গাড়ি পেলাম, ম্যাজিক পেলাম। রাস্তা ধারে সুন্দর হচ্ছে নদীর পাড়গুলো দিয়ে কাশবন ছিল। আর এই যে পাড়ার মণ্ডপ দেখছো, সেখানে আমরা মানে বিয়ের আগে খুব এনজয় করতাম, এই পাড়ার পাড়ায় খুব মজা হতো।
ওলে দাদা দাদা দাদা, একটা কিসি করে দাও, একটা কিসি করে দাও ভাইকে, একটা কিসি করে দাও।
বাড়িতে ঢুকে দেখো ভাই ভাই খেলা শুরু করে দিয়েছে, দুজন দুজনকে দেখে খুশি, মুখে ধরছে, আদর করছে।
তুই ওর মুখে ধরিস, হ্যাঁ? ওয়ে
তারপরে দিকে মাকে দেখি যায় সবজি বানাচ্ছিল, তারপরে মার সাথে সাথে হেল্প করছিলাম।
দুজনে আবার মিল আছে।
তো ফাইনালি ঘরে পৌঁছে গেলাম। তো আমাদের বাড়িতে হচ্ছে যার জন্য যাওয়া, রাতে প্যান্ডেল করা হচ্ছিল যে আজকে আমাদের বাড়িতে অষ্টমীর পুজো হয়। প্রায় অনেক বছরের পুরনো, বাংলাদেশের কালে থাকাকালীন থেকে আমাদের বাড়িতে পুজো হয়। দেখো মানে এটা হচ্ছে একটা জাগ্রত পুজো। আমাদের মূর্তি দিয়ে পুজো করা হয় না, ফটো দিয়ে পুজো করা হয়, কিন্তু মানে অষ্টমীর যে রীতিনীতি সব কিছু মেনেই করা হয়। হোম যজ্ঞটাও খুব সুন্দর হয়েছে। তো আগে জেঠুরা করতো, এখন আমাদের ঘরে করা হয়। আর দাদাই এখন পুজোতে বসে প্রত্যেক বছর, মানে বাবার তখন বয়স হয়েছে, উপোস থাকতে পারে না তখন। তো পুজো টুজো শেষ করার পর এদিকে খিচুড়ি বানানো হচ্ছে, খিচুড়ি লাবড়া, যেহেতু সারা পাড়ার লোক নিমন্ত্রণ আছে, তারপরে বাবা দাদাদের বন্ধু বান্ধব আছে, জেঠুদের। তো বাড়ির সবাই মিলে পুজোর খুব সুন্দর করে আমরা মানে অষ্টমীটা খুব সুন্দর করে কাটিয়েছি। সপ্তমী দিন গেছিলাম, অষ্টমী দিন পুজো টুজো কাটিয়ে আবার আমরা সন্ধ্যাবেলা ব্যাক করছি। দেখো অষ্টমীর লুক আমার কেমন লাগছে আমাকে বলো। পুজোতে একটু সাবেকি সাজ না সাজলে কি হয়, কেমন লাগে বলো? আমার তো বেশ ভালো লাগে সাবেকি সাবেকি সাজ সাজতে। তোমাদের কার কেমন লাগে সেটা বলো। আর এদিকে দেখো মাকে পঞ্চ আরতি করা হচ্ছে। আমাদের দুর্গা মায়ের মন মানে ছবিটা খুব সুন্দর কিন্তু। তোমাদের সবার অষ্টমী কেমন কাটলো সেটা অবশ্য জানিও। পুজো শেষ করার পরে যে ঘট নিয়ে দাদা আমাদের ঘরে স্থাপন করে, তারপরে সবাই ওখানে ধান দুব্য আশীর্বাদ দেয় ঠাকুরকে। তারপরে সবাই যে যার মতো প্রণাম করে। ওই যে দেখো ওখানে বসাচ্ছে। এটাই আমাদের মানে রীতি, পুজো হওয়ার পরে ঘট মানে এক্সট্রা কলস দেওয়া হয়েছে, ঘরটাটা ঘরে নিয়ে আসা হয়। এদিকে সব পুজোর প্রসাদগুলো ঘরে নিয়ে আসছিলো। তারপরে একে একে লোক আসছে। তো কিছু ছবি বাবা, ছেলে, বাড়ির ফ্যামিলি, বৌদি, মা সবার সাথে ছবি তুলে এগুলো মেমোরি মেমোরি করে রাখলাম। তো তোমাদের কেমন কাটলো অষ্টমী পুজোটা সেটা জানিও অবশ্যই। আমার তো খুব ভালো কেটেছে। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। টাটা।
দিদিদের সাথে পুজোতে আসলে দেখা হয়, বৌদি, দাদা, বৌদিরা, দাদারা, তারপরে বাবা, মা, আমি সবাই মিলে বাড়ি হাতে হাতে পুজোর কাজ করতে বেশ মজাই লেগেছে। প্রত্যেক বছরই তাই হয়, পুজোতে সবাই মিলেই আমরা কাজটা করি, পুজোটা সারি। যেহেতু সারাদিনের একটা ধকল যায়, তো পুজোর কাজ তো আর কম না, সবাই মিলে করে আমরা পুজোটা বেশ ভালো করে একটা মজা করে কাজটা করি, তো আমাদের তো বেশ ভালো লাগে। তোমাদের কেমন লাগলো জানিও।